তরকারি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। দেখেন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু। তোমরা চাইলে খেতে পারো। হলুদ আর একটু লাগবে, হলুদ লাগে না। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব সরষের তেল। দিয়ে মাছ দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব। ধান খেতের থেকে ধরছি পুঁটি মাছ, পুঁটি পুঁটি মাছ, পেঁয়াজ, লঙ্কা দিয়ে একটা সুন্দর একটা রেসিপি করবো, তোমরা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এক সাইড ভাজা হয়েছে, আর এক উল্টায় দিব। পুঁটি মাছগুলো কি বড় বড় পুঁটি মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠায় নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর ভাজা হয়েছে। গরম গরম ভাত দিয়ে খেতে ভালোই লাগে। কালো জিরে দিয়ে দিব। এখন ঝোল, এখন পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ, লঙ্কা, হ্যাঁ কাঁচা লঙ্কা একটু ভেজে নেব। লবণ দিয়ে দিব, আন্দাজ মতন লবণ, হলুদ।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাটা কাঁচা লঙ্কা দিয়ে দিব, একটু ভেজে দিব। পেঁয়াজ কষানো ভাজা হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। যে রাখা মাছ এখন দিয়ে দিব, তার সাথে কাঁচা লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে দিব। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তরকারি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। দেখেন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু। তোমরা চাইলে খেতে পারো।